আর্টস সেগমেন্টের দেশ সেরা প্ল্যাটফর্ম অন্বেষণে সকলকে স্বাগত তোমরা অনেকেই মেসেজ করছো অনেকেই কল করছো অর্থনীতি পরীক্ষা সামনে খুবই টেনশনে আছো অর্থনীতির প্রথম পত্রের একটা শর্ট সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হলাম শর্ট সাজেশন কিন্তু তোমাদের ফাঁকিবাজির উদ্দেশ্যে না সবই তোমাদের কম বেশি পড়তে হবে তবে এই প্রশ্ন এ পর্যন্ত যাদের অবস্থা একটু বেশি খারাপ তাদের কিন্তু আসলে জানা দরকার কোন টপিক থেকে সিকিউ মোস্ট কমনলি এসেই থাকে এমসিকিউ এর জন্য তো মোটামুটি শর্ট সিলেবাসে তোমাদের সবকিছুই পড়তে হবে আচ্ছা এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ তোমরা কিন্তু এই ভিডিও দেখে ইন্সপায়ার্ড হয়ে যেও না তোমাদের সিলেবাস কিন্তু একদমই ভিন্ন তোমরা ফুল সিলেবাসে পরীক্ষা দিবা পঁচিশের ভাই আপনাদের জন্য এটা একটা শর্ট সাজেশন হবে এবং প্রতিটা টপিক ওয়াইজ আমরা টপিকের ভেত মানে চ্যাপ্টারের ভেতরেও আমরা টপিকগুলো আলোচনা করব টপ সেভেন ঠিক আছে প্রথম সাতটা টপিক যেগুলো আমাদের অর্থনীতি প্রথম পত্র অথবা ইকোনমিক্স ফার্স্ট পেপারের জন্য মাস্ট মাস্ট এবং মাস্ট দরকার একদম প্রথমেই আমরা পাই অর্থ ব্যবস্থা আমরা কি ধনতান্ত্রিক সমাজতান্ত্রিক মিশ্র এবং ইসলামিক অর্থ ব্যবস্থার যে টপিকটা এটা আমরা পেয়ে থাকি ইসলামিক অর্থ ব্যবস্থা খুব একটা পরীক্ষায় আসে না বাট এই টপিক থেকে কিন্তু তোমার একটা কোয়েশ্চেন বা একটা সিকিউ তোমার কিন্তু থাকছেই ঠিক আছে অর্থ ব্যবস্থা থেকে কিন্তু তোমাকে কি করতে দিতে পারে তোমাকে কম্পেয়ার করতে দিতে পারে পার্থক্য করতে দিতে পারে এরপর দিতে পারে যে বাংলাদেশের জন্য বা তোমাকে একটা দেশের অবস্থা দিয়ে বললো এই দেশের জন্য সবচেয়ে পারফেক্ট অর্থ ব্যবস্থা কোনটা ঠিক আছে এগুলো কিন্তু ক্রিটিক্যালি অ্যানালাইজ করে তোমাকে উত্তর করতে হবে এবং অর্থ ব্যবস্থার প্রতিটার যে আমি বললাম না যে ধনতান্ত্রিক সমাজতান্ত্রিক মিশ্র এই তিনটার পয়েন্টগুলো খুব ভালো মতো মুখস্থ করে একদম মানে ঠোটস্থ করে তুমি যাবা এবং ভিতরের লেখাগুলো তুমি অনেক কিছু নিজেই লিখতে পারবা অবশ্যই তোমার এইখান থেকে কিন্তু একটা সিকিউ মাস্ট অ্যান্সার করবা আচ্ছা ভাষা মতে পরে আসছি প্রথমে দেখো উপযোগ এরপর চাহিদা যোগান বিধি ঠিক আছে উপযোগ থেকে কিন্তু খুব খুব কমনলি শিখিয়ে এসে থাকে খ নাম্বারে উপযোগ কি এই টাইপ কোয়েশ্চেন আসতে পারে এরপরে দেখো গতে তোমাকে একটা টেবিল দিয়ে বলতে পারে যে কি বলে বিধি অনুযায়ী প্রান্তিক উপযোগ রেখা আঁকো ঠিক আছে এই টাইপ কোয়েশ্চেন কিন্তু খুবই খুবই কমন ঠিক আছে তুই দুই বা ততধিক বোর্ডে দেখবা এই কোয়েশ্চেনটা এসে থাকবে যে তুমি ভুল না করি তারপরে দেখেন ডিমান্ড সাপ্লাই ক্ষেত্রে চাহিদা যোগান যে বিধি এটা অনুযায়ী কিন্তু তুমি যদি কনফিডেন্ট হয়ে থাকো যে চিত্র টেবিল বা ম্যাথ তুমি করতে পারবে তাহলে কিন্তু কোনো সমস্যা নাই তুমি অবশ্যই অবশ্যই आंसर করতে পারো এবং এখান থেকে আসছে কি ভারসাম্য অনেক স্টুডেন্টদের মধ্যে দেখা যায় যে ভারসাম্যটা একটা স্কিপ করার বা ইকুilibrium যেটা টপিকটা এটা তোমরা স্কিপ করতে চাও বাট এটা কিন্তু তুলনামূলক আসলে অনেক ইজি একটা টপিক তুমি কিন্তু পরের দিকে আরো কঠিন কঠিন ম্যাথের টপিক পাবা ওইগুলো যদি তুমি কোনো একটা স্কিপ করতে চাও তোমাকে কিন্তু এটা পড়তে হবে আর এটা স্কিপ করলে তোমার কিন্তু পরের টপিকগুলো অবশ্যই অ্যান্সার করতে হবে ইকুইলিব্রিয়াম কি টাইপের আসে ধরো ইকু মাজার এখন ইকুইলিব্রিয়াম ভারসাম্য বিরাজ করছে কিনা নাকি হলো কোন লাইন কোন রেখাটা কোন দিকে সরলে বিরাজ করবে এরকম কোয়েশ্চেনগুলো কিন্তু আমরা খুব কমলি দেখে থাকি আচ্ছা দেখো তো এই টপিকগুলো আমরা দেখে ফেললাম তারপরে দেখেন উৎপাদন উৎপাদন থেকে টিভিসি টিএফসি এবং এসি নিয়ে এসি কেন ইউ আকৃতির হয় ইউ শেপের হয়ে থাকে ওকে আমি স্ক্রিনটা দেখতে সুবিধা হবে হ্যাঁ দেখেন টিএফসি আর টিভিসির সাথে অটোমেটিক অটোমেটিক্যালি এফসি এবং এবিসি এর সম্পর্কটা চলে আসে সো উৎপাদন থেকে যদি অ্যান্সার করতে চাও এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা বা দুইটা সিকিউ আসবে এটা তুমি শিওরলি বলতে পারো আচ্ছা তোমাদের একটা ট্রিক বলি তোমরা যদি ইকোনমিক্স কোনো টপিক বুঝতে অসুবিধা হয় ইকোনমিক্স কিন্তু তুমি কি করতে পারো জানো ইকোনমিক্স কিছু অনলাইন ক্লাসেস আছে খুব শর্ট ঠিক আছে দুই এক মিনিটের ক্লাস দুই এক মিনিটের ক্লাসগুলো তুমি অনলাইনে দেখে নিতে পারো হোপফুলি অনলাইশন থেকেও তোমরা খুব দ্রুত কি এইচএসসি পঁচিশ ব্যাচ হয়তো দেওয়া সম্ভব হবে না বা ছাব্বিশ সাতাশ ব্যাচের জন্য ইকোনমিক্স প্রতিটা টপিকের ক্লাস তোমরা পেয়ে যাবে বাট পঁচিশ ব্যাচ যেহেতু পাচ্ছ না তোমাদের জন্য সাজেশন দিই যে আমি আমার ইকোনমিক্স এক্সামের আগে কি করছি জানো আমি হলো বিভিন্ন অনলাইন এডুকেটর বা টিউটার যারা আছেন তাদের হলো ছোটো দুই তিন মিনিটের ভিডিও ডিমান্ড কার্ভ সাপ্লাই কার্ভ এগুলো দেখে দেখে ফেলছি এবং বেসিক ইকোনমিক্স ইজ অল অ্যাবাউট ইওর বেসিক কনসেপ্ট ঠিক আছে তারপরে দেখেন বাজার বাজারের ক্ষেত্রে দীর্ঘ বা স্বল্প সাময়িক বাজার এটা সম্পর্কে খ নাম্বারে অনুধাবনে যে দুই নাম্বারে রয়েছেন এখানে আসে আচ্ছা ডুয়পলি অলিগোপলি এগুলো কিন্তু খুব একটা তোমাদের আসে না বাজার থেকে যদি অ্যান্সার করতে চাও পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এক বাজার এবং এক প্রতিযোগিতামূলক বাজারের তোমার বৈশিষ্ট্য ধারণা উদাহরণ সব যদি ক্লিয়ার করে যাও এখান থেকে মোটামুটি শিওর থাকো এই জায়গা থেকে তুমি একটা সিকিউ কমন পাচ্ছই পাচ্ছ ঠিক আছে এরপরে আসতেছে অনেকের ভয়ের বিষয় ম্যাথমেটিক্স বা গাণিতিক যে প্রবলেম গুলো আছে জিডিপি জিএনপি ন্যাশনাল ইনকাম এবং দেখো এর রিলেটেড কিছু কমপ্লেক্স ম্যাথস আছে আচ্ছা অনেকে সঞ্চয় বিনিয়োগ স্কিপ করতে চাও তুমি অবশ্য এইটা যদি করে থাকো ওইদিকে ইকুইলিব্রিয়াম করে থাকো তুমি এটা কিন্তু স্কিপ করলে করতে পারো ওকে বাট অনেকে আবার কিন্তু আমরা এই ম্যাথ গুলো ভালো পেয়ে থাকি এটা ইটস আপ টু ইউ তুমি কি ভালো পারো এবং কি তুমি কম পারো ওকে তুমি কিন্তু নিজের নিজের যোগ্যতা অনুযায়ী তোমার प्रिपरेशन অনুযায়ী তুমি ডিসাইড করতে হবে যে আমি এটা ভালো পারে আমি এটা দিব ঠিক আছে আমি বলতেছি মানে শর্ট সলুশন দিচ্ছি মানে এই যে এগুলাই দিবা তুমি পেপারটা কখনোই এরকম না ওকে এবার দেখেন লাস্টলি আসছে আপনাদের মুদ্রা ব্যাংক এই চ্যাপ্টারটা এই চ্যাপ্টার থেকেও সিকিউ আসবেই আসবে এটা শিওরলি একদম কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংক এখান থেকে তুমি যদি কার্যক্রমগুলো তুমি এই রিলেটেড চকল কনসেপ্ট क्लियर করে রাখো তুমি একটা সিকিউ পাওয়াই পাবা তবে এই টপিক গুলো তুমি দেখে চাইতে পারো এইটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট টপিক বিহিত মুদ্রা এগুলো কিন্তু আসেই আসে এমন একটা টপিক ঠিক আছে ইকোনমিক্স ফার্স্ট পেপারে মোটামুটি এইগুলোর এবং চেষ্টা করবা ইকোনমিক্সে ভালো করার সবচেয়ে ভালো উপায় হলো যত বেশি সম্ভব ম্যাথ অ্যানসার করা ম্যাথে একদম সলিড নাম্বার তোমার কিন্তু কাটার জায়গা যেভ বা বর্ণনামূলক সিকিউগুলোতে তোমার মার্ক কাটার অনেক জায়গা আছে টিচার চাইলে মার্ক কাটতে পারেন কিন্তু যত বেশি তুমি ম্যাথ অ্যানসার করবা তুমি কিন্তু তত বেশি সলিড অ্যানসারের দিকে যাচ্ছ ম্যাথমেটিক্যাল চ্যাপ্টারগুলো খুব কমন কমন ম্যাথ আসলে এত হায়ার ম্যাথ তো না আসলে তুমি ইজি ইজিলি কিন্তু পরে ফেলতে পারো ওকে সো ম্যাথবিশ অ্যানসার করার চেষ্টা করবে সলিড নাম্বার তোলার চেষ্টা করবে এবং গুছিয়ে লিখবে যে কোনো কনসেপচুয়াল ডেসক্রিপটিভ যেগুলো লিখছো একদম শুরু থেকে তুমি بوয়েট থেকে পড়ে যাবে তুমি ইন্ট্রো বা শুরুটা কিভাবে দিবা গুছিয়ে করবা ঠিক আছে যদি কোনো কি ব্যক্তি সম্মানিত ব্যক্তি বা কোনো দার্শনিক বা কোনো অর্থনীতিবিদের মতামত বা উক্তি দিতে পারো ভেরিফাইড বাট তুমি চেষ্টা করবে অলওয়েজ কি ম্যাথ বেশি আনসার করার আশা করি তোমাদের এই ইকোনমিক্স ফার্স্ট পেপারের তোমাদের কাজে দিবে তোমাদের জন্য চলে আসবে ইকোনমিক্স সেকেন্ড পেপারের সজুশনও চিন্তা করো না ভালো মতো পরীক্ষা দাও মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিও ভালো থেকে সবাই আল্লাহ হাফেজ